একদম এইভাবে সুন্দর করে এক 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 একভাবে দাঁড়াবা। এই পিছনে তোমরা তোমরা ঠিক করে দাঁড়াও, সবাই জন্য বলবা। হ্যাঁ, ওয়ান টু থ্রি শুরু করো।
هو
তোমাদের এমনি শেখা হয়েছিল কথা সত্তর পর্যন্ত না? আচ্ছা, পঞ্চাশ থেকে সত্তর, কালকে আগামী দিনে পড়া থাকবে এটা। একটু বুঝে দেবে, পঞ্চাশ থেকে সত্তর বিশটা।
আল হাক্কু, আল ওয়াকিল, আল কাউয়্যু, আল মাতিন, আল ওয়ালিয়্যু, আল হামিদ, আল মুহসি, আল মুবদি, আল মুঈদ, আল মুহয়ি, আল মুমিত, আল হাইয়্যু, আল কাইয়্যুম, আল ওয়াজিদ, আল মাজিদ, আল ওয়াহিদ, আল আহাদ, আস-সামাদ, আল কাদির, আল মুক্তাদির।
হ্যাঁ,
আল হাক্কু, আল ওয়াকিল, আল কাউয়্যু, আল মাতিন, আল ওয়ালিয়্যু, আল হামিদ, আল মুহসি, আল মুবদি, আল মুঈদ, আল মুহয়ি, আল মুমিত, আল হাইয়্যু, আল কাইয়্যুম, আল ওয়াজিদ, আল মাজিদ, আল ওয়াহিদ, আল আহাদ, আস-সামাদ, আল কাদির, আল মুক্তাদির।
হ্যাঁ, সামনে দেখা যাবে। এক, এটা দাঁড়াও, ওই লাইনে পিছনে জায়গা না হলে এই লাইনে চলে আসো, এই লাইনে চলে আসো, এই লাইনে চলে আসো। পিছনে ছোট যারা তারা এই লাইনে চলে আসো, ছোট ছোট যারা, লম্বা না। হ্যাঁ, সামনে তুলে নাও। এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার। আর সপ্তম শ্রেণী চলে আসো, অষ্টম শ্রেণী কোরআন থেকে তেলাওয়াত।
কোরআন তেলাওয়াতের জন্য প্রস্তুত হও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
নেক্সট, পরে ক্লাবের সঙ্গে কে তোমাদের নাই? চলে আসো। অষ্টম শ্রেণী আসলে কেউ ছেলে ছেলের পারো না, ছেলের মধ্যে চলে আসো তাড়াতাড়ি, সময় কম। এই তোমাদের মধ্যে কি কই শিবা ক্লাসে? ম্যাডাম শিবা ক্লাস করলো তো? শিবা বলা ভাষা তো যেতে পারবো না। আচ্ছা আসো, পিটি আসো। একজন প্রচুর প্রচুর একাধিক থাকা লাগবে। পিটির জন্য নির্ধারণ করা নাই। অষ্টম শ্রেণীকে তোমরা এরকম
সামনে হাত তুলে, সামনে হাত তুলে জায়গা নাও। এক, দুই, এক, দুই।
জোরে বলবা।
পাশে হাত তুলে জায়গা নাও। এক, দুই, এক, দুই। আরামে দাঁড়াও, সোজা হও। আরামে দাঁড়াও, সোজা হও। এক নাম্বার বিধির জন্য প্রস্তুত হও। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। দুই নাম্বার বিধির জন্য প্রস্তুত হও। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। তিন নাম্বার বিধির জন্য প্রস্তুত হও। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। চার নাম্বার বিধির জন্য প্রস্তুত হও। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। পাঁচ নম্বর বিধির জন্য প্রস্তুত হও। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। ছয় নম্বর বিধির জন্য প্রস্তুত হও। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। সাত নম্বর বিধির জন্য প্রস্তুত হও। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
দশ, এগারো, বারো। আট নাম্বার বিডির জন্য প্রস্তুত হও। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো।
শপথের জন্য প্রস্তুত হও। আমি আমার আত্মমর্যাদার উপর নির্ভর করে শপথ করিতেছি যে এই স্বাধীন মাতৃভূমি মূল আদর্শের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব এবং সদা সত্য কথা বলিব। হে সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন এই দেশ ও মানুষের সেবা করতে পারি। আমি স্কাউট হাততালির জন্য প্রস্তুত হও। এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন। জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করো। এক দুই।
আমি বারবার বলি যে যে কাজটা করো ভালো করে করবা, আধা করে কাজ হয়, ঠিক আছে? যখন যে কাজ সেটা সুন্দরভাবে করতে হয়। অনেকেই পিটি দাঁড়াইয়া মানে অন্য মনস্ক, ক্লাসে যদি ঠিক এরকম হয় তাহলে পড়াশোনা এগোনো যাবে না। পড়াশোনা করতে হলে সব মানে প্রত্যেকটা কাজের উপর মনোযোগ থাকা করা। আজকে যারা দেরি করে আসতেছিল, মানে লাইন কয়টার সময় তার কথা সাতটা পঁয়তাল্লিশে, তারপরে একের পর অনেক স্টুডেন্ট আসলো, এই মতো আসতেছে। আজকে তোমাদের জন্য কিছু বললাম না, ইনশাল্লাহ কালকের থেকে কোনো কথা চলবো না, ঠিক আছে? ইনশাল্লাহ আজকে বললাম না, কারণ আজকে বিশেষ একটা দিন আমাদের।
আজকে আমাদের বিশেষ একটা দিন। কিরকম বিশেষ দিন জানো? জানো সবাই নাকি? গতকাল আমাদের একটু সাহেব আইসা আমাদের দেখে গেছে স্কুলটা আছে কিনা, তারপরে তার নিউজ আর সর্ব প্রায় পাঁচটা পর্যন্ত আমি ঘাটাল শিক্ষক ফাইল পত্র কাগজপত্র যারা তৈরি করা লাগে সব তৈরি করছি ইনশাল্লাহ। আজকে ঠিক নয়টার মধ্যে, শোনো, ঠিক নয়টার মধ্যে মনে হয় নয়টার মধ্যে ডিপিও মানে যারা শিক্ষক অফিসার, টিও প্রাথমিক শিক্ষা অফিসার, এমনকি এটিও প্রাথমিক সহকারী শিক্ষা অফিসার, ওনারা আসতেছেন অলরেডি মনে হয় রওনা দিচ্ছে। ঠিক আছে, নয়টার ভিতরে এখানে উপস্থিত থাকবেন। এবং আজকে আমাদের এই কাজের ভিত্তি করে আমাদের স্কুল সরকারিভাবে রেজিস্ট্রেশনের কার্যক্রম ফাইনাল হয়ে যাবে। তোমরা দোয়া করবে, আমরা দোয়া করবে, আমাদের কাজে করতে দেয় আমার হয়ে যাবে। কিন্ডারগার্টেন স্কুলগুলো বন্ধ করে দেওয়ার পরিক্রম চলছিল সারা বাংলাদেশে, আমরা আন্দোলন করতে পারি না। হ্যাঁ, ইনশাল্লাহ এখান থেকে বাছাই করে করে কিছু কিছু প্রতিষ্ঠান যারা আবেদন করছে, অনেকে আবেদন করছে, সেগুলো বাছাই করে করে তারা রেজিস্ট্রেশন সরকারিভাবে প্রাইমারি স্কুলে রেজিস্ট্রেশন যেটা হয় এটা দিয়ে দিচ্ছে। তবে সেই কাজটা ঘাটাইল থানার মধ্যে অলরেডি দুইটি স্কুল পাইছে এই পর্যন্ত। একটা হলো উইজডম ভ্যালি আর একটা পাইছে হলো জিমশিয়া কোন গ্রাম। ঠিক আছে, দুইটা স্কুল পাইছে। আল্লাহ রসুল মেহরবানি আমাদের তিন নম্বরে আছে মনে হয়। কাগজপত্র গতকাল রেডি হয়েছে, আজকে সাইন হবে। আচ্ছা, সাইন হয়ে গেলে, ডিপিও সাইন হয়ে গেলে আমাদের ইনশাল্লাহ নবত বছর করে বসে যাবে। ঠিক আছে, যাই হোক, এই স্কুলগুলো অন্যান্য যে স্কুলগুলো আছে হয়তো তারা বারবার তারা কাজ করবে ধীরে ধীরে, তবে আমাদের কাজটা একটু আগেই ইনশাল্লাহ আমাদের চেষ্টা ফলে যে কাজগুলো হচ্ছে, এই কাজগুলো করতে গেলে অনেক কাজ, অনেক পরিশ্রম, অনেক কিছু করার লাগে। আর এই কাজ আনার পরে যদি আমাদের স্কুলের রেজাল্ট ভালো না হয়, ছাত্রছাত্রীর মধ্যে সেই নম্রতা ভদ্রতা ভাব না আসে, তাহলে তাদের দুঃখজনক আর কিছু থাকবে না। ঠিক আছে, এর জন্য বলি যার যে কাজটা যখন যেটা করা দরকার লক্ষ্য করা উচিত। এই তোমাদের ড্রেস করে আসতে বলি, ড্রেসগুলো ঠিক করে তোমরা পড়তে না, স্যান্ডেল পরা, স্যান্ডেল পড়তো, তার মানে কি মনে হয় তোমরা বস্তি থেকে বা অন্য কোনো ইয়ে থেকে আসছো। মানে এক কথায় যে তুমি একটা ড্রেস পরতে গেলে যারা যারা ফুলের তাদের কত সুন্দর লাগতেছে, স্মার্ট। আর যারা এই যে পরে নাই, কি তোমাদের নাই? অবশ্যই আছে, তোমরা পড়তেছো না, মনে করতেছো না।
ড্রেসটা মনে করতেছে না পড়ার জন্য। তবে যাই হোক, আজকে কাজটা আলাদা দিলে হয়ে গেলে কালকে থেকে শুরু হবে পায়ে রেল, পা খালি থাকবে, পিটান শুরু হবে। কথা বলছো তো? লাইভ চলছে বলছি কিন্তু। আবার ড্রেস তোমাদের গার্ডিয়ান ঠিকঠাকই দেয়, তোমার ঠিকঠাক করছে না, যত্ন করো না, আর সেটা বলে আসো না। এই যে রাতে যে জুতাগুলো পরা নিষেধ করছিলাম, তোমরা সেগুলাই প্লাস্টিকের সেগুলো তোমরা পরে পরে বেড়াতেছে আসো তো, তার মানে কামলা। স্কুল ড্রেসের যে প্যান্টটা পরা দরকার সে প্যান্টটা তোমাদের মধ্যে নাই। মেয়েদের স্কার্ট মানে চেহারা উজ্জ্বল দেখানোর জন্য মানুষকে অন্য স্কার্ট ব্যবহার করতেছে। এটা কি স্কুল ড্রেস? একশো পাঁচ স্কুল ড্রেস করে তার স্কুলে থাকবে না, সেদিন তার স্কুল আসার দরকার নেই, এখন সাফ সাফ করা থাকবে এবং সেটা পাহাড় এখানে বসানো হবে। কারণ আমাদের সব কিছু চললে এটা চলবে, এটা ঠিক হবে না কেন? স্কুল ড্রেস একদম কনফার্ম ফুল করে আসতে হবে, নো স্যান্ডেল অ্যালাউ। আমাদের টিচারদের ড্রেস হয়ে যাচ্ছে। তোমরা আজকে থেকে হয়তো ড্রেসে দেখতে পাচ্ছা, কিন্তু যেহেতু গতকাল রাতে আনা হয়েছে, সেই ড্রেসগুলো আমাদের তো ম্যাডামদের ড্রেসটা হয়ে যাচ্ছে। হয়তো আগামী দিন থেকে তোমরা দেখতে পারবে সেই ড্রেসটা টিচারদের ড্রেস হয়ে যাচ্ছে। আমরা স্যারদের হয়ে হয়ে যাবে আশা করি। তার মানে আমাদের প্রস্তুতি একদম ঠিকঠাক হবে। এবং তোমাদের মধ্যে থেকে বাছাই করে স্কাউটে বাড়াবো, চিন্তা ভাবনা তোমাদের মধ্যে বাছাই করে স্কাউটে বাড়াবো। পরিকল্পনা অনেক সুন্দর পরিকল্পনা, কিন্তু সেই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে গেলে ঠিক করে কাজ করতে হবে। ঠিক আছে, এবার আমরা ক্লাসে যাবো, আর প্রতি বেঞ্চে তোমরা দুজন করে বসবে। ঠিক আছে? ক্লাসে ঢোকার পর যেন কাউকে বাইরে রেখে দেন।